দুইতলা বাড়িটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিদিকে হরেক রকমের লাইটিংয়ের সংমিশ্রণে সাজানো, কারণ আজ আমার বিয়ে। আমি দরজা ঠেলে রুমে প্রবেশ করতেই চোখ পড়ল ফুল দিয়ে সাজানো বেডটার ঠিক মাঝখানে লাল শাড়ির ঘোমটা দিয়ে বসে আছে একটু আগে বিয়ে করে নিয়ে আসা আমার বউ নেহা। তাকে আমার একটু পছন্দ হয়নি, তবুও আব্বুর জোড়াজুড়িতে বিয়েটা করতে হয়েছে। আমি আস্তে হেঁটে রুমের সোফার দিকে এগোতে লাগলাম। তখনই নেহা এসে আমার পায়ে সালাম করতে লাগলো। আমি দুই পা সরে এসে শক্ত গলায় বললাম, দেখুন ম্যাম, এসব ফর্মালিটিজের কোনো দরকার নেই, সোজাসুজি কথা বলি। এসব সালাম, এসব মাথা নিচু করে থাকাটা না কেমন যেন খ্যাত লাগে।
মানে?
মানে আপনাকে আমার একদমই পছন্দ হয়নি, আর এসব আমার ভালো লাগে না।
তাহলে বিয়ে কেন করলেন আমায়?
আব্বুর কাছে ওয়াদা করেছিলাম তাই। আর তাছাড়া আপনার আব্বু আর আমার আব্বু দুজন আগে থেকেই আপনার সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছিল, তাই উনার সম্মানের কথা চিন্তা করে আপনাকে বিয়ে করেছি। এতে আপনি এখন থাকতে চাইলে থাকতে পারেন, না হলে যেতে পারেন। আমি আর কোনো কথা বললাম না। বেডের পাশে টেবিলে রাখা পানির গ্লাস থেকে ঢকঢক করে পানি খেলাম। খাওয়া শেষ করে ব্যালকনির দিকে আসতে যাব, তখনই নেহা বলল,
আমাকে কেন আপনার পছন্দ না?
ভালো একটা প্রশ্ন করেছেন। আসলে আমার পছন্দ এ যুগের আধুনিক মডার্ন মেয়ে। আপনি না ঠিক মডার্ন মেয়েদের মতো না। আপনার মতো এমন গ্রাম্য খ্যাত মেয়েদের আমার একটু ভালো লাগে না। মডার্ন মেয়েরা ক্লাবে পার্টিতে কত আড্ডা দেয়, শার্ট পরা ছোট জামা পরা মেয়েদেরই আমার ভালো লাগে। আপনার মতো এমন শাড়ি পরা বড় বড় কাপড় পরা মেয়েদের আমার ভালো লাগে না। পুরনো কালচার দিয়ে বর্তমান যুগ চলে না, বুঝেছেন? যত সব, যান ঘুমান, আমি এখন ড্রিঙ্কস করব। কথাগুলো বেশ তাড়াতাড়ি বললাম নেহাকে। আমার কথা শুনে নেহা কান্না করছে। হয়তো বাসরাতে সদ্য বিয়ে করা বরের কাছ থেকে এমনটা সে আশা করেনি, কিন্তু তাতে আমার কি? আমার এসব ভালো লাগে না। ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের শহরটার উঁচু উঁচু বাড়িগুলো দেখছি। তখনই মনে পড়ে গেল দুই দিন আগের কথা। প্রায় পনেরো দিন হলো আমি সাউথ আফ্রিকা থেকে দেশে এসেছি। ছোটবেলার বয়স থেকেই ওই দেশে আব্বু পাঠিয়ে দেয় আমার ছোট চাচার কাছে। সেখানেই বড় হওয়া, সেখানকার কালচারে বেড়ে ওঠা আমার। বড় হতেই ডিস্কো ক্লাব, ড্রিঙ্কস পার্টি আর মেয়েদের মাঝে থাকতাম। তাই হয়তো আমার পছন্দগুলো এমনই। তবে আম্মু মারা যাওয়ার আগে আব্বুকে নাকি বলেছিল আমাকে যেন দেশি ঘরোয়া একটি লক্ষ্মী মেয়ের সাথে বিয়ে দেয়। তাই আব্বু আর চাচাদের ব্যবসায় হাত দিতেই আর সেই সূত্রে দেশে আসতেই সাথে সাথে বলল,
নিলয়, কাল তোর সিরাজ আঙ্কেলের বাসায় যেতে হবে।
কেন আব্বু? আর কোন সিরাজ আঙ্কেল?
আরে ভুলে গেছিস? আমাদের গ্রামের বাড়ির পাশের বাড়িতে থাকতো। আর ওনার মেয়ের সাথে তো তোর বিয়ে ঠিক করাই আছে।
মানে কি আব্বু, তুমি কি তাহলে কাল আমাকে বিয়ে করাতে নিয়ে যাবে নাকি?
হুম, ওরা এখন ঢাকাতেই থাকে। আর নেহার বিয়ের বয়সও তো হয়েছে, বুঝিস তো।
ওহ আব্বু, আমি দেশে বিয়ে করব না।
কেন?
এসব মেয়েদের কেমন যেন খ্যাত লাগে। আফ্রিকার কালচারের সাথে এখানকার মেয়েরা পারবে না। শাড়ি, ঘোমটা, হিজাব, এসব মেয়ে আমার ভালো লাগে না।
চুপ বেয়াদব ছেলে, নাস্তিক দেশে থাকতে থাকতে তুই দেশের জীবন ব্যবস্থা ভুলে গেছিস? এটা মুসলমান রাষ্ট্র, এদেশের মেয়েরা জানে কিভাবে তার হাজব্যান্ডকে ভালোবাসতে হয়।
ভালোবাসা? <laughs> আমি তো কেবল মডার্ন মেয়েই পছন্দ করি, আমি তো নাস্তিক না।
আমি কিছু জানি না, তুই বিয়ে করবি, আমি তাদের কথা দিয়েছি। যদি তুই সেটা না শুনিস তো আমিও তোর মায়ের কাছে চলে যাব।
হ্যাঁ।
আরে ধুর, এভাবে ইমোশনালি ব্ল্যাকমেইলের কি আছে? ঠিক আছে, রাজি। রাজি না হয়ে পারিনি, কারণ আম্মুকে হারিয়ে আব্বুকে হারাতে পারবো না। তাই সন্ধ্যার সময় নেহাদের বাসায় গেলাম। সব আপ্যায়ন শেষে নেহাকে আনা হলো। মাথার ওপর কালো ওড়না, একটি শাড়ি পরা, চুলগুলো কালো লম্বা। ধুর, দেখে মেজাজটা বিগড়ে গেল। আমি ভাবলাম একটু মডার্ন হবে, আধুনিকা হবে, তা না হয়ে চুলগুলো বড়। ভাবলাম রং করা চুল হবে, ঠোঁটে গাঢ় করে লিপস্টিক দেওয়া থাকবে, তা না।
তাহলে বিয়ের কাজটা সেরেই ফেলি।
হুম, অবশ্যই। শুভ কাজে কিসের দেরি?
তারপর নেহা আর আমার বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেল। একরাশ বিরক্তি নিয়ে বাড়িতে আসতে হয়েছে। ব্যালকনির চেয়ারে বসে প্রচুর ড্রিঙ্কস করেছে। হাত ঘড়ির দিকে তাকিয়ে খেয়াল করলাম রাত তিনটে বাজে। উঠে রুমের মধ্যে গেলাম। রুমে যেয়ে চোখ আমার ছানা বড়া, ড্রিঙ্কসের ইফেক্ট, চোখ ঢুলু ঢুলু করছে। সে সময় দেখি নেহাব সিম্পল শাড়ি পরে নামাজ পড়ছে। এটা অবশ্যই তাহাজ্জুদের নামাজ। আমি সোফাতে যেয়ে গা এলিয়ে দিলাম। নেহাকে দেখতে এখন অনেক সুন্দরই লাগছে, আরও যেন মায়াবতী লাগছে নামাজরত রূপে। শুয়ে পড়ার খানিক সময় পর শুনতে পেলাম,
হে আল্লাহ, আজ আমার বাসর রাত। এটা প্রত্যেক মেয়েদের একটি সুসম্পর্ক গড়ার পবিত্র রাত। এই রাতে নারী তার স্বামীর কাছ থেকে ভালোবাসা, অধিকার আর পবিত্র এক বন্ধন পায়। আমার কপালে সেটা নেই, তবুও আমার কোনো দুঃখ নেই। আমার স্বামীকে তুমি সর্বদা রক্ষা করো, তার যেন হেদায়েত দান করো। আমিন।
নেহা মোনাজাত শেষ করে উঠে দাঁড়ালো। আমার চোখে ঘুম নেই। একবার নেহা আমার দিকে ফিরল নামাজ শেষ করে। আমি শুয়ে আছি, তবে চোখটা হালকা মেলে। নেহা আমার কাছে আসলো, মাথায় হাত রাখতে যাবে, কিন্তু না, তবে ওর চোখের পানি আমার মুখে এসে পড়ছে। তারপর বাইরে অনেক চেঁচামেচি হচ্ছে, তাই ঘুমটা ভেঙে গেছে। আমি উঠতে যাব, তখনই দেখি আমার গায়ে কাঁথা দেওয়া।
এটা নেহারই কাজ। আমি বিছানায় তাকালাম, দেখি নেহা নেই। হাতঘড়ির দিকে তাকিয়ে দেখি সকাল আটটা ছত্রিশ। আমি উঠে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে নিচে আসলাম। দেখি নেহাকে নিয়ে কাজিনরা আর আব্বুরা গল্প করছে। নেহার দিকে তাকালাম। নেহার ড্রেস আপ দেখে রাগ উঠে গেল। আবারও শাড়ি আর মাথায় ঘোমটা, মাথাটা নিচু করে বসে আছে সবার সামনে। এমন মেয়েকে কি নিয়ে পার্টিতে যাওয়া যায়? ধুর, মেজাজটাই খারাপ করে বাইরে বের হতে যাব, তখনই আব্বু বলল,
কিরে, কোথায় যাচ্ছিস?
বাইরে।
কেন? এখন কোনো বাইরে যাওয়া হবে না। নতুন বউ, কোথায় বসে গল্প করবি?
সরি আব্বু। কথাটি বলে আর কোনো দিকে না তাকিয়ে সোজা বাইরে চলে আসলাম। উদ্দেশ্য বন্ধুদের সাথে পার্টি থ্রু করা। সারাদিন বাইরে আছি, দুপুরে বসে আছি বন্ধুদের সাথে। তখনই ফোনটা বেজে উঠল। আননোন নাম্বার, তবুও ধরলাম। ওপাশ থেকে শুনলাম,
আমি নেহা, বাসায় আসুন, খেয়ে নিবেন। সকালেও না খেয়ে গেছেন। কতবার কল দিলাম ধরলেন না।
না, এখন বাসায় আসতে পারবো না।
কেন?
আপনাকে কি বলতে হবে নাকি? আর একবারও যেন ফোন দিয়েন না দয়া করে। সাথে সাথেই লাইনটা কেটে দিলাম। দুপুরে হোটেল থেকে খেয়ে পার্টিতে যাব। এক ড্রিঙ্কস ক্লাবে ড্রিঙ্কস পার্টি দিয়েছে আমার বন্ধু মহলের রাফিন। সন্ধ্যায় পার্টিতে গেলাম। সেখানে অনেক ছেলে মেয়ে ভর্তি। টি শার্ট শার্ট প্যান্ট পরা মেয়েরা গানের তালে তালে নাচছে। আমিও তাদের সাথে যোগদান দিলাম। রাতে বাসায় আসলাম। কলিং বেল বাজাতেই সাথে সাথে দরজা খুলে দিল। সামনে তাকিয়ে দেখি নেহা দাঁড়িয়ে। ড্রিঙ্কসের নেশায় চুর আমি, শরীর ঢলছে। সে সময় নেহা সরে যেয়ে বলল,
ভিতরে আসুন, ফ্রেশ হয়ে আসেন, তাড়াতাড়ি খাবেন, চলুন।
আমি খাবো না, বাইরে থেকে খেয়ে এসেছি।
ও, তাহলে যান শুয়ে পড়ুন।
হুম। আমি সোজা যেয়ে রুমে শুয়ে পড়লাম সোফাতেই। সাথে সাথেই ঘুম। জানি না এখন কটা বাজে। হঠাৎ কারো কান্নার শব্দে আমার ঘুম ভেঙে গেল। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম নেহা নামাজরত অবস্থায় মোনাজাতে কান্না করছে। আমার নেশা তখন একদম নেই। স্পষ্ট দেখলাম নেহার চেহারাতে উজ্জ্বলতা ভর করেছে। সে কি মায়াবী রূপ, চোখ যেন ঝলসে যাচ্ছে। এটা কি তবে নূরে জ্যোতি? তাহাজ্জুদের নামাজে সে মোনাজাতে বলছে,
হে আমার প্রতিপালক, আমার রব, আমার সৃষ্টিকর্তা, তুমি আমার ও আমার স্বামীর জীবনের যত গুনাহ আছে মাফ করে দিও। আজ সারাদিন আমি তার আশায় থেকে না খেয়ে বসে আছি, তুমি তাকে একটু হেদায়েত দাও, আমি যেন সব বাধা মোকাবিলা করে তার সাথে থাকতে পারি।
নামাজ শেষ। আমি চোখটা বন্ধ করলাম। কেমন যেন নিজের মধ্যে তোলপাড় সৃষ্টি হচ্ছে, কেমন যেন একটা অনুশোচনা হচ্ছে যে নেহার দিকে তাকাতেই আমার বিরক্ত লাগে, আর সেই তাকে দেখলে এখন প্রশান্তি বয়ে যাচ্ছে মনের মাঝে। এটা তার কোন রূপ? অন্ধকার ঘরেও যেন আলোর রোশনি ছড়িয়েছে। পরের দিন সকালে ঘুম ভাঙল কারো ধাক্কাতে। চোখ মেলে তাকিয়ে দেখি নাবিলা দাঁড়িয়ে আছে। নাবিলা আমার সেই ছোটবেলার বন্ধু, দেশে থাকতে একসাথে থাকতাম সব সময়। মেয়েটা ঠিক আমার মতোই, ছোট ড্রেস আপ, পার্টি আর ড্রিঙ্কসে সারাদিন মেতে থাকে।
ওই কি রে, ওঠ, কি ভাবছিস?
কিছু না রে,
চল বাইরে যাই। আজ আমরা বাইকে সারাদিন ঘুরবো, তারপর পার্টিতে যাব।
না, উনি কোথাও যাবে না।
কেন ভাবি?
উনি বাসায় থাকবে, খাওয়া দাওয়া করবে, দুপুরে নামাজ পড়বে।
বাদ দে তো, চল তো, তুই যে দাঁড়া, আমি ফ্রেশ হয়ে আসি। তাড়াতাড়ি গুছিয়ে চলে আসলাম নাবিলাকে নিয়ে। নাবিলা সাদা রঙের টি শার্ট আর কালো শার্ট পরে এসেছে, দেখতে হট লাগছে তাকে। দুজন সকাল থেকে খুব ঘুরলাম। এখন আমি ওকে ওর বাড়ির সামনে নামিয়ে নিজের বাড়ির দিকে আসছি। নেহা এর মাঝে অনেক কল করেছে, কিন্তু ধরিনি। মেন রাস্তা হতে বাড়ির রাস্তায় আসতে ব্যাক পড়ে একটা। সেখানে আসতেই কোথা থেকে একটি প্রাইভেট কার এসে সজোরে বাইকে ধাক্কা দিল সামনে থেকে। আমি বাইক থেকে ছিটকে দূরে যেয়ে পড়লাম। মাথা ফেটে রক্ত বের হচ্ছে। বাম পা ইটের সাথে ধাক্কা লেগে মনে হয় ভেঙে গেছে। তখন দেখলাম অনেক মানুষ দৌড়ে দেখতে আসছে, আর কিছু মনে নেই। যখন চেতন ফিরল তখন দেখি আমি হসপিটালের বেডে শুয়ে আছি। সামনে তাকিয়ে দেখি আব্বু দাঁড়িয়ে। সময়টা রাতই হবে বলে মনে হলো। আশেপাশে তাকিয়ে দেখি অনেক বন্ধুরা দেখতে এসেছে, আর দেখি নেহা দাঁড়িয়ে কান্না করছে।
আপনি এখন কেমন আছেন?
কথা বলতে কষ্ট হচ্ছে, তাই চুপ করে আছি। মাথায় ব্যান্ডেজ আর পায়ে। বলতে গেলে আমি অকেজো এখন।
আপনি এখন ঠিক আছেন তো? আপনার কিছুই হবে না, সব ঠিক হয়ে যাবে, একদমই টেনশন নেবেন না।
সবাই এক এক করে চলে গেল। আব্বু বকাবকি আর সাজেশান দিয়ে চলে গেল। রাত মনে হয় বারোটা। সবাই গেলেও নেহা রয়ে গেছে। আমার খাওয়া দাওয়া, ওষুধপত্র, সেবা যত্ন সেই করবে আর করছে। এসব দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। আজও কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। তাকে দেখি নেহা ফ্লোরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। সবচাইতে অবাক করা বিষয় লক্ষ্য করলাম, ঠিক ওর নামাজের মোনাজাতের সময় আমার ঘুম ভেঙে যায়। আমি নিশ্চুপ হয়ে ওর সৌন্দর্য দেখি আর মোনাজাত শুনি।
নেহা জানে না আমি সে সময় জেগে যাই, তাই তখন দেখি ওর মুখে নূরের ঝিলিক। অন্ধকার ঘরে আলো ছড়িয়ে আছে, চোখের পানি স্পষ্ট ওর গাল বেয়ে নিচে পড়ছে। সে বলছে,
আল্লাহ, তুমি আমার স্বামীকে ভালো রেখো। জানি না আজ তার সাথে কেন এমন হয়েছে, তবে তুমি যা করো ভালোর জন্যই। সে আমার স্বামী, আমার অভিভাবক, আমার অর্ধেক অঙ্গ। তাকে সেবা করার শক্তি দাও। সে আমার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন, আমি তাকে ছেড়ে যাব না। ধৈর্য দাও আমাকে হে আল্লাহ, তাকে হেদায়তে দান করো, সে যেন ভালো হয়ে যায়, সে যেন তোমার দেখানো পথে চলতে পারে।
কথাগুলো শুনে আজ প্রথমবার চোখ দিয়ে পানি কখন যে বের হলো বুঝিনি। নেহা জেনে যাবে ভেবে পানি তাড়াতাড়ি মুছে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। পরের দিন সকালে ঘুম ভাঙতেই দেখি নেহা আমার পায়ের কাছে বসে হাঁটুর ওপর মাথা রেখে ঘুমাচ্ছে। আজই প্রথমবার নেহার সাথে আমার শরীরের স্পর্শ লাগলো। কেমন যেন কম্পন সৃষ্টি হলো, কেমন যেন ভালো লাগা কাজ করছে। হঠাৎই আমার কাশির শব্দ পেয়ে নেহা জেগে উঠে বলল,
এখন কেমন আছেন? আর আমি খুবই দুঃখিত আপনার পায়ে মাথা রেখে ঘুমিয়ে গিয়েছিলাম। আসলে ভোরের দিকে চোখটা অনেক লেগে এসেছিল তো তাই।
No problem.
আর এমন হবে না।
আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে সকালের খাবারের ব্যবস্থা করতে গেল, আর আমি হাবার মতো চেয়ে আছি। এভাবেই কেটে গেল আট দিন। রোজ মাঝরাতে ঘুম ভাঙে আমার নেহার কান্না শব্দে। নীরবে শুয়ে থেকে শুনি ওর কান্না আর মোনাজাত। কেন জানি না নেহার প্রতি এ কদিনে আকৃষ্ট হয়ে পড়েছে। সবসময় তার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, কথা বলতে ইচ্ছে করে, কিন্তু কিসের একটা ভয়ে এসব ইচ্ছে আর পূরণ করতে পারি না। তেরো দিনের মাথায় ডক্টরের কথাতে বাসায় আনা হলো আমাকে। মাথার চোট সারলেও পায়ের চোট সারতে আরও দেরি। মনে মনে এক প্রকার খুশি হলাম, কারণ নেহা আমার কাছে সবসময় থাকতে পারবে, তাকে দেখতে পারবো। এভাবেই কেটে গেল দেড় মাস। সবচাইতে অবাক হলাম, এই দেড় মাসে আমার কোনো বন্ধুই আমাকে আর দেখতে আসেনি। যাদেরকে আমি আপন ভেবে সময় দিতাম তারাই আজ ভুলে গেছে। আর যাকে অপমান করে দূরে সরিয়ে দিতাম সে আমাকে সুস্থ করার জন্য সব রকম চেষ্টা করছে। দুই মাস পর আমি সুস্থ, হাঁটতে পারছি। সকাল হলো। নেহাকে সকাল থেকে দেখছি না। আমি গুছিয়ে বাইরে বের হলাম। ড্রয়িং রুমে আসতেই আমার চোখ কপালে উঠল। আব্বুর সামনে বসে কথা বলছে, কালো শার্ট পরে টাইট জিন্স পরে বসে নেহা। চোখের সামনে এটা দেখেই আমার মেজাজ রাগে জ্বলে উঠল। অন্য সময় হলে মায়াবী দৃষ্টিতে এমন ড্রেস আপে মেয়েদের দিকে তাকিয়ে থাকতাম, কিন্তু আজ কি হলো জানি না, এমন ড্রেস দেখে মাথাটাই রাগ উঠে গেল। সোজা ওদের সামনে গেলাম। নেহা!
চিৎকার করে ডাক দিলাম। আমার মুখে আজ ওর প্রথম নাম ধরে ডাকা। নাম শুনেই দাঁড়িয়ে গেল। কেমন যেন সারা শরীর রাগে ভেসে যাচ্ছে।
জি বলুন।
এসব ড্রেস কেন পরেছেন?
কেন মানে? তোরই তো মডার্ন মেয়ে, আধুনিক ড্রেস পছন্দ, তাই আমি আর নেহা মিলে তোর জন্য এসব করেছি।
না আব্বু, নেহা শাড়ি পরবে, ওকে মডার্ন হতে হবে না। কে বলেছে ওকে এসব পরতে?
বলেনি, তবে আপনার জন্যেই এমন সেজেছি। দেখুন তো মুখে মেকআপটা কেমন হয়েছে, আর দেখবেন ঠোঁটে গাঢ় করে যে লিপস্টিক দিয়েছি সেটা কেমন হয়েছে।
বেহায়া মার্কা সাজে নেহাকে কখনো ভাবিনি। রাগ মাথায় চড়ে গেছে। ডান হাতে যত জোর আছে সবটা দিয়ে নেহার বাম গালে কষে একটি থাপ্পড় দিলাম। নেহার গালে আঙ্গুলের দাগ বসে গেল। আব্বু আর নেহা আমার এমন আচরণে অবাক হয়ে তাকিয়ে রইল। আমি তখন বললাম, এসব ড্রেস তুমি কখনোই পরবে না। তোমাকে শাড়িতেই সবচাইতে বেশি সুন্দর লাগে। এসব ড্রেস পরতে হলে বাড়ি থেকে চলে যাও। কথাগুলো বলেই বাড়ি থেকে বের হয়ে আসলাম। কেন জানি না মনে হচ্ছে আমার মাঝে বড় রকমের অনুশোচনা হচ্ছে। ওরকম ড্রেসে নেহাকে খারাপ মেয়েদের মতোই লাগছে। অবাক হচ্ছি এমন রূপে আমার নিজের পরিবর্তন দেখে। কথাগুলো ভাবতে ভাবতে ফুটপাত দিয়ে হাঁটছি। তখনই নাবিলা সাদা গেঞ্জি আর কালো প্যান্ট পরে।
দোস্ত চল, আজ নীরাদের বাসায় পার্টি হবে। শুনলাম হট বয় আর হট গার্ল আসবে। উফ, যা এনজয় হবে না আজ। চল দোস্ত।
নাবিলাকে দেখে রাগ আরও বেড়ে গেল। দিলাম ওর গালে এক চড়। তারপর বললাম, এসব কি ধরনের ড্রেস পরেছিস? একটা মুসলিম মেয়ে কখনোই এসব ড্রেস পরে না। তুই কি জানিস তোর এই পোশাকের সামনে থেকে তোর বুকের সবটাই বোঝা যাচ্ছে? জানবিও না, আর জানলেও আধুনিকতার দৌড়ে তোদের মতো মেয়েরা বুঝতেই পারবে না। এসব দেখে ফুটপাতের রাস্তায় বসা বখাটে ছেলেরা কেমন কমেন্ট করে জানিস? আমি জানি আমার মুখে এসব শুনে অবাক হচ্ছিস, তাই না? জানি না আমার কি হয়েছে, এখন এমন সাজ দেখলে রাগ হয়। যা বাসায় যা নাবিলা, এসব ড্রিঙ্কস পার্টি ক্লাব ডান্স বাদ দে, যা বাড়িতে যেয়ে দুপুরের নামাজ পড়, আমিও পড়ব। কথাগুলো বলে সোজা চলে আসলাম। আজ সারাদিন হেঁটেছি। অনেক মেয়েদের এমন আধুনিক পোশাক দেখে কেমন যেন রাগ রাগ অনুভূতি হচ্ছে, আর কানের কাছে বাজছে খারাপ কমেন্টগুলো, যা আমিও বলতাম। দুপুরের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদেছি, গুনাহ থেকে বাঁচতে পানাহা চেয়েছি। রাত নটা, বাড়ির দিকে হাঁটছি।
ভাবছি আর অবাক হচ্ছি, নেহার কোনো কলই আজ আসেনি আমার ফোনে। হয়তো রাগ করেছে তাই। করুক, আজ যে মাফ চেয়ে নিব। এতদিনে খারাপ ব্যবহার অপমানের জন্য তার কাছে সরি বলতে হবে। জানি মাফ করবে না, কারণ আমি তেমন কিছুই করিনি যার জন্য আমার অপমানের মাফ হবে। তবুও তাকে সব কিছুর জন্য সরি বলতে হবে, তাকে ভালোবাসি বলতে হবে। তাই আসার পথে তিনটে গোলাপ নিলাম। আজ তাকে সাহস করে জানাবো মনের কথাগুলো। কলিং বেল বাজার পাঁচ মিনিট পর আব্বু এসে দরজা খুলে দিল। অন্যদিন নেহা কলিং বেল বাজার সাথে সাথেই দরজা খুলে দেয়, আর আজ তার কোনো পাত্তাই নেই। আমি তাকে দেখা মাত্রই বলতাম, আপনার মুখটা দরজা খুলে রোজ রোজ দেখতে ভালো লাগে না, আপনি চলে যেতে পারেন না? এসব শুনে নেহা মুচকি হেসে জবাব দিত,
কালিমা পড়ে আল্লাহকে সাক্ষী রেখে আপনাকে বিয়ে করেছি, সারা জীবন একসাথে থাকবো বলে, চলে যেতে নয়।
দরজার কাছে দাঁড়িয়ে কি ভাবছিস?
না কিছু না। নেহা কোথায় আব্বু?
নেহা? কে নেহা?
মানে কি? মজা করো না আব্বু, বলো তো নেহা কোথায়?
চলে গেছে।
কি চলে গেছে মানে? কেন গেছে?
কেন গেছে মানে? তুই কি জানিস না সে কেন গেছে? আর কত নিলয়, কত অপমান সে সহ্য করবে মেয়েটা? আর কত কষ্ট দিবি তাকে? এসব না পেরে চলে গেছে।
কথাটি বলে আব্বু তার রুমে চলে গেল। আব্বুর কথা শুনে চোখ দিয়ে পানি বের হচ্ছে। নেহাকে আমি হারিয়ে ফেললাম। দৌড়ে রুমে গেলাম। না, রুমে কেউ নেই। নেহা যেখানে নামাজ পড়তো সেখানে বসে পড়লাম। খুব জোরে কান্না করতে ইচ্ছে করছে। আজ আমার জন্যে নেহা চলে গেল। আজ আমি সব ছেড়ে ভালো হতে চেষ্টা করছি, আর সে সময় নেহা চলে গেল। চিৎকার করে কান্না করছি আর বলছি, নেহা আমাকে কেন ছেড়ে গেলে? আমাকে একটা সুযোগ না দিয়ে এভাবে চলে গেলে? কথাটি শেষ করতে শুনলাম,
কে কাকে ছেড়ে গেছে শুনি তো?
কথাটি শুনে চমকে উঠলাম। দেখি নেহা দরজা খুলে রুমে আসছে। চোখ মেলে দেখলাম ওর পরনে সেই আগের মতো শাড়ি আর মাথায় আঁচল পরা, কয়েক গাছি চুল সামনে এনে রাখা। দেখতে বেশ মিষ্টি লাগছে। চোখের পলক না ফেলেই সেদিকে চেয়ে আছি। তখনই নেহা বলল,
তা আমাকে কবে থেকে ভালোবাসেন?
ইয়ে না মানে আসলে।
আপনি তুতলিয়ে কথাও বলতে পারেন?
চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। হাতে থাকা গোলাপগুলো সামনে বাড়িয়ে দিয়ে তারপর বললাম, সরি নেহা, সব কিছুর জন্য তোমাকে অনেক কষ্টে রেখেছি, তোমাকে অপমান অবহেলা করেছি। আমাকে প্লিজ মাফ করে দাও। জানি মাফ করবা না, তবুও একটা সুযোগ দাও আমাকে।
ছি, এসব কি বলছেন? স্ত্রীর কাছে স্বামী মাপ চাইলে কেমন ছোট লাগে। এসব আমার কপালে লেখা ছিল বলেই হয়েছে। আর কাছের মানুষদের কাছে মাপ চাওয়া লাগে না। আর আপনি যেহেতু মাপ চাইছেন সেহেতু মাপ করতে পারি, যদি আপনি রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
অবশ্যই পড়ব। এই ফুলগুলো নাও।
এভাবে দিলে নিব না।
তাহলে?
ফুল দেবার সময় কি বলে দিলে মেয়েরা নেয়?
কি বলে?
জানি না, চান।
নেহা হালকা রাগ করে মুখ অন্যদিকে ফেরালো। আমি ওর সামনে গেলাম, হাঁটু গেড়ে বসে বললাম, নেহা তুমি আমার বউ। জানি না একজন স্বামী তার বউকে কিভাবে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখে, তবে আমি তোমাকে আমার সবটা দিয়ে ভালোবাসবো। তোমাকে কষ্ট দিব না আর। তোমার সব অনুভূতির মাঝে আমাকে থাকতে দাও। আমি তোমাকে আমার অনুভূতির মাঝে রেখে ভালোবাসা দিব। আমি তোমার অস্তিত্বে বসবাস করতে চাই, তোমার অনুভবে থাকতে চাই সারাটা সময়। তোমার নিঃশ্বাসের ব্যাকুলতা উপলব্ধি করতে চাই, তোমার মাঝে বিশ্বাসের রংধনু আঁকতে চাই, ভালোবাসতে চাই তোমাকে। তুমি কি ভালোবাসবে আমায়? নেহা কিছু বলল না, হাত বাড়িয়ে ফুলগুলো নিল। তখন দেখলাম নেহার চোখ দিয়ে পানি পড়ছে। আমি উঠে দাঁড়ালাম, নেহাকে শক্ত করে জড়িয়ে ধরে নিলাম। নেহা আমার বুকে মুখ গুজে কান্না করছে। করুক আজ কান্না, কারণ আমি জানি এটা সুখের কান্না। ওর আর আমার শুরু হবে আজ থেকে সমুচিত ভালোবাসার শহর। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।